আমাকে গেম খেলার ভূতে ধরেছে, ওকে অভিনয়ের ভূতে ধরেছে, তাকে রান্নার ভূতে ধরেছে, আমাকে বই পড়ার ভুতে ধরেছে। ফ্রেন্ডস, ভূতে ধরেছে অর্থাৎ এখানে কোনো একটা বিষয়ের প্রতি ইন্টারেস্ট জেগেছে। হঠাৎ করে কোনো একটা বিষয়ের প্রতি যখন খুব আগ্রহ জন্মায় বা ইন্টারেস্ট জন্মায় তখন আমরা তাকে ভূতে ধরেছে বলি। প্রথম পার্টে আমরা ভূতে ধরেছে অর্থাৎ এই বিষয়ে আগ্রহ জেগেছে এই নিয়ে আলোচনা করব, এবং সেকেন্ড পার্টে আমরা ঘাড় থেকে ভূত নেমেছে অর্থাৎ এই বিষয়ের প্রতি আগ্রহ কমে গেছে বা নিভে গেছে সেই সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ সেই রকম সেন্টেন্স নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আজকের সেশন শুরু করা যাক। তবে যদি এই সেশনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, তার সাথে লাইক শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। ভূতে ধরেছে এর জন্য আমরা যে ইডিয়ামটা ব্যবহার করব সেটা হলো bitten by the dash bug. ড্যাশের কাছে যেটার ভূতে ধরেছে সেটা এখানে লিখতে হবে, সেই ওয়ার্ডটা এখানে লিখতে হবে। এই ইডিয়ামটার মানে হলো to become very enthusiastic about something. It means someone who is very interested in or excited about doing something. অর্থাৎ কোনো কিছু করতে যে খুবই এক্সাইটেড বা তার খুব আগ্রহ আছে কোনো কিছু করতে, সেক্ষেত্রে আমরা ভূতে ধরেছে অর্থাৎ bitten by the dash bug এই ইডিয়ামটা ব্যবহার করব। সেন্টেন্সগুলো এরকম হবে, যেমন আমাকে বই পড়ার ভূতে ধরেছে। তাহলে আমাকে এখানে সাবজেক্ট আমি, I have been, I have been bitten by the, এখানে বই পড়ার ভূতে ধরেছে অর্থাৎ পড়ার ভূতে ধরেছে, রিড তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে, reading bug, reading bug. I have been bitten by the reading bug, অর্থাৎ এই সেন্টেন্সগুলো প্যাসিভে করতে হবে। I have been bitten by the reading bug. তাকে অভিনয়ের ভূতে ধরেছে, he has been bitten by the acting bug, he has been bitten by the acting bug. তাকে রান্না করার ভূতে ধরেছে, she has been bitten by the cooking bug, she has been bitten by the cooking bug. আমাকে গেম খেলার ভূতে ধরেছে, I have been bitten by the gaming bug, I have been bitten by the gaming bug. এখানে প্লেয়িং গেমস বাগ এরকমভাবে আমরা লিখতে পারবো না, এই স্ট্রাকচারটা ভুল, এখানে গেমিং বাগ লিখতে হবে। I have been bitten by the gaming bug. এবার আসি কোনো কিছুর প্রতি যখন আমাদের ইন্টারেস্ট বা এক্সাইটমেন্ট কমে যায় তখন সেটাকে কি বলে বা সে সমস্ত সেন্টেন্স আমরা কি করে ইংলিশে বলবো। কোনো কিছুর প্রতি যখন ইন্টারেস্ট কমে যায়, নিভে যায় বা এক্সাইটমেন্ট কমে যায় তখন আমরা fizzle out, fizzle out এই ফ্রেজাল ভার্বটা ব্যবহার করব। fizzle out অর্থাৎ কোনো কিছু ঘাট থেকে নামা।
এটার বাংলা মানে অনেক হয়, চলে যাওয়া, নিভে যাওয়া, কমে যাওয়া, শেষ হয়ে যাওয়া বা ব্যর্থ হয়ে যাওয়া, এই সমস্ত ক্ষেত্রে আমরা ফিজল আউট এই ফ্রেজাল ভার্বটা ব্যবহার করতে পারি। চলুন তাহলে কিছু সেন্টেন্স শিখে নিই। যেমন, চিন্তা করো না, ওর আগ্রহ অচিরেই কমে যাবে। Don't worry, don't worry, his excitement will soon fizzle out. His excitement will soon fizzle out. পরের সেন্টেন্সটি, কিছু মাস পরেই ওদের রোমান্স নিভে গেল বা কিছু মাস পরেই ওদের রোমান্স কমে গেল। Their romance fizzled out after a few months. Their romance fizzled out after a few months. এখানে fizzle outকে fizzled out লেখা হয়েছে পাস্ট টেন্সের জন্য। এই প্রকল্পের জন্য উৎসাহ নিভে গেছে। The enthusiasm for this project has fizzled out. The enthusiasm for this project has fizzled out. Last sentence, রান্নার প্রতি আমার আগ্রহ কমে গেছে। My interest in cooking has fizzled out. My interest in cooking has fizzled out. Friends, আজকের সেশনটা এখানেই শেষ হচ্ছে। তবে কমেন্ট করে অবশ্যই জানান ওকে নাচের ভুতে ধরেছে এবং নাচের প্রতি ওর আগ্রহ কমে গেছে, এই দুটো সেন্টেন্সের ইংরেজি কি হবে। তো দেখা হচ্ছে নেক্সট সেশনে এরকম নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.